ছোট্ট রায়া খুব দুঃখে ছিল। তার খেলনা ছিল না, আর কেউ তার সঙ্গে খেলত না। একদিন সে বনের পাশে বসে কাঁদছিল। হঠাৎ তার চোখের সামনে এক ঝলক আলো, আর সেই আলোর মাঝে দেখা গেল এক পরীকে। পরী বলল, আমি ইচ্ছে পূরণ পরী, তোমার চোখের জল আমাকে ডেকেছে। কি চাও তুমি? রায়া লজ্জা পেয়ে বলল, আমার শুধু একজন বন্ধু চাই, যাকে নিয়ে খেলতে পারি। পরী মুগ্ধ হল। সে বলল, তুমি শুধু নিজের সুখ না, ভালোবাসা চেয়েছ। চলো, আমি তোমার ইচ্ছা পূরণ করি। পরী তার জাদুর ছড়ি ঘুরিয়ে দিল। সঙ্গে সঙ্গে পাশে দাঁড়িয়ে গেল এক হাসু বানর, খুবই দুষ্টু কিন্তু মজার বন্ধু। রায়া হাসতে লাগল, বানরটাও লাফাতে লাগল। তারা একসঙ্গে খেলল, হাসল, দৌড়াল। পরী বলল, সত্যিকারের ইচ্ছা হল ভালোবাসার। তুমি সেটা চেয়েছ, তাই তোমার জীবন ভরে যাবে আনন্দে। রায়া আর হাসু বানর বন্ধু হয়ে গেল। আর পরী, সে হাওয়ায় মিলিয়ে গেল রঙিন তারা হয়ে।